তার এই নারীবাদী প্রতিবাদী, তার যে ইয়েগুলো ছিল, প্রবন্ধ রচনা, প্রত্যেকটাতে সে যে প্রতিবাদ তৈরি করে আজকে আমাদের নারীদের জন্য যে পথ তৈরি করে দিয়েছেন, আজকে আমরা এই পথে হাঁটতে পেরেছি তার দেখানো পথ অনুসরণ করে। সেজন্যই তাকে আমরা বলি যে তিনি নারী জাগরণী দিশারি, আলোর দিশারি। বেগম রোকেয়ার কথা বলতে গেলে আসলে এত সংক্ষিপ্ত বক্তব্যে ঠিক শেষ করা যাবে না। রংপুর জেলার মিঠাপুকুর উপজেলায় তিনি জন্মগ্রহণ করেন। বেগম রোকেয়া একজন বাঙালি চিন্তাবিদ, প্রাবন্ধিক, ঔপন্যাসিক, সাহিত্যিক ও সমাজ সংস্কারক। তিনি বাঙালি মুসলিম নারী জাগরণের অগ্রদূত এবং প্রথম বাঙালি নারীবাদী। বেগম রোকেয়া তার নারীবাদী চিন্তার প্রকাশ ঘটিয়েছেন তার মতিচূর প্রবন্ধে। সুলতানার স্বপ্ন, পদ্মরাগ, অবরোধ বাসিনী ইত্যাদি তার সৃজনশীল রচনা। তার সুলতানার স্বপ্নকে বিশ্বের নারীবাদী সাহিত্যে মাইল ফলক ধরা হয়। তার রচনা দিয়ে তিনি সামাজিক সচেতনতা সৃষ্টির চেষ্টা করেছেন। শিক্ষা আর পছন্দ অনুযায়ী পেশা নির্বাচনের সুযোগ ছাড়া যে নারী মুক্তি আসবে না, তা তিনিই বলেছেন। বেগম রোকেয়া অলংকারকে দাসত্বের প্রতীক বিবেচনা করেছেন এবং নারীদের অলংকার ত্যাগ করে আত্মসম্মান বোধে উজ্জীবিত হয়ে অর্থ রাজনৈতিক স্বাধীনতা অর্জনে সচেষ্ট হতে আহ্বান জানিয়েছেন। এবং আমি বিশ্বাস করি যে তার এই ইচ্ছার কারণে আজকে আমরা নারীরা বিভিন্ন পর্যায়ে যে এত সফলতার সাথে আছে, আমাদের রেশমা স্যার বলেন, সে নিজেই তার গ্রামের একজন উজ্জ্বল দৃষ্টান্ত। এবং হ্যাঁ, অবশ্যই বলবো। এবং আমি যে আজকে এই পর্যায়ে চলে এসেছি, সেখানেও আমার অনেক প্রতিকূলতা ছিল। যখন আমি পড়াশোনা করি, সেই সময় আমার মা মারা যান, সেই সময় আমি আর্থিক সংকটে পড়ি, পারিবারিক ক্রাইসিসে পড়ি। আমরা দুই ভাই বোন, বাবা আমাদেরকে তখন সেই ক্রাইসিসটার মধ্যে সান্ত্বনা দিয়ে বলে যে না, অবশ্যই পড়াশোনাটা শেষ করতে হবে। আমি ইডেন থেকে পড়াশোনা করেছি, অনার্স মাস্টার্স। তো ওখান থেকে পড়াশোনা করলাম, মাস্টার্স শেষ হলো, তারপরে চাকরির চেষ্টা। এই যে আমার বাবা সবসময় আমাকে জুগিয়েছে, এবং আমার মাও একজন কর্মজীবী নারী ছিলেন, সেও আমার একজন দৃষ্টান্ত ছিলেন যে আমাকে অবশ্যই নিজেকে সাফল্য হতে হবে এবং নিজেকে সমাজে প্রতিষ্ঠিত হতে হবে, যেন আমি আমার আম্মুর সেই এটা রক্ষা করতে পারি। তো আজকে বেগম রোকেয়া দিবসে আমার জয়িতা সম্মান প্রদান করার জন্য উপজেলা অফিস থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের মহিলা বিষয়ক কর্মকর্তা রুবি আক্তার স্যারকেও ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই সম্মানিত করার জন্য, এই সম্মানে। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব সাদিয়া বিনতে রহিম, শিক্ষা ও চাকরির ক্ষেত্রে সাফল্য অর্জনকারী নারী। তার